দুই রাস্তা থেকে আসা দুই মোটরসাইকেলের সংঘর্ষে মনিরুজ্জামান নামে এক মোটরসাইকেল চালক মারা গেছে। বুধবার বিকেল ছয়টার দিকে ময়মনসিংহ মেডিকেলে নেয়ার পথে ফুলপুর এলাকায় তিনি মারা যান। এর আগে একই দিন বিকেল চারটার দিকে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার নাকুগাঁও স্থলবন্দর মহাসড়কের আন্ধ্রপাড়া স্কেল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত মনিরুজ্জামান একই উপজেলার বাগবীর গ্রামের সমর আলীর ছেলে। স্থানীয় সূত্র জানায়, বিকেল চারটার দিকে নালিতাবাড়ী থেকে মোটরসাইকেল যোগে নাকুগাঁওয়ের দিকে যাচ্ছিল। শিমলতলা স্লুইচ গেটের পর আন্ধ্রপাড়া স্কেল এলাকায় পৌঁছলে আন্ধ্রপাড়া গ্রাম থেকে আরেকটি মোটরসাইকেল মহাসড়কে ওঠে। এ সময় দুই মোটরসাইকেলের মাঝে সংঘর্ষ হলে মনিরুজ্জামান গুরুতরভাবে আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। অবস্থার অবনতি হওয়ায় তাকে ময়মনসিংহ মেডিকেলে প্রেরণ করা হলে পথিমধ্যে মারা যান মনিরুজ্জামান।